কেকেআরে সর্বকালের সেরা অস্ত্র ব্যাটিং গভীরতা, সাথে ত্রিফলা স্পিনার, কেমন হবে সেরা একাদশ? হায়দ্রাবাদের দলে যারা। সিংহাসন ছাড়লেন ধোনি, চেন্নাই সুপার কিংসের নয়া অধিনায়ক এক অনামী তারকা। প্রথমেই দেখে নেওয়া যাক টাটা IPL দু হাজার চব্বিশে Kolkata Knight Riders বনাম সানরাইজার্স হায়দ্রাবাদের সম্ভাব্য একাদশ। ম্যাচ নাম্বার তিন, তারিখ তেইশ মার্চ দু হাজার তেইশ শনিবার, ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা। Venue Eden Gardens, Kolkata. Kolkata Knight Riders playing eleven: Shreyas Iyer অধিনায়ক ব্যাটসম্যান, ফিল সল্ট উইকেটরক্ষক batsman, Venkatesh Iyer allrounder, Nitish Rana batsman, Manish Pandey batsman, Andre Russell allrounder, Rinku Singh batsman, Sunil Narine allrounder, Varun Chakravarthy bowler, Mitchel Starc bowler, Harshit Rana bowler. Sunrisers Hyderabad playing eleven: Pat Cummins অধিনায়ক bowler, Abhishek Sharma allrounder, Mayank Agarwal batsman, Rahul Tripathi batsman, Aiden Markram batsman, Heinrich Klaasen wicket keeper batsman, Glenn Phillips batsman, Washington Sundar allrounder, Bhuvneshwar Kumar bowler, Umran Malik bowler, T Natarajan bowler. এবার খাতায় কলমে দারুণ দল KKR. দলকে নতুন করে সাজানো হয়েছে। একদিকে যেমন মিচেল স্টার্কের মতো বিশ্ব চ্যাম্পিয়ন দলের ফার্স্ট বোলারকে নেওয়া হয়েছে, তেমনই এসেছে ইংল্যান্ডের ফিল সল্ট, সঙ্গে দেশি বিদেশি আরও এক ঝাঁক ক্রিকেটার। দেশি বিদেশি কম্বিনেশনে KKR হয়ে উঠেছে সেরা অস্ত্র ব্যাটিং গভীরতায়। এই দলের চ্যাম্পিয়ন হওয়ার ক্ষমতা রয়েছে। কলকাতা নাইট রাইডার্সের শক্তি। মাঠে কি হবে, কোন ম্যাচে কারা জিতবে সেটা আগাম বলা যায় না। এমনিতেই Cricket মহান অনিশ্চয়তার খেলা, তার উপর IPL এর ফরম্যাটটা টি টোয়েন্টি। এক ওভারে হারা ম্যাচ জিতে যেতে পারে যে কোনো দল, বা জেতা ম্যাচ হেরে বসতে পারে। দলের সব বিভাগে দারুণ সব ক্রিকেটার।
ব্যাটিংয়ে Rinku Singh, Shreyas, Andre Russell, Phil Salt, Rahmanullah Gurbaz, Manish Pandey, Venkatesh Iyer, Nitish Rana. Starc এসে যাওয়ায় পেস বোলিং বিভাগের ধার বেড়েছে। বৈভব অরোরা দারুণ পেসার, রাসেলও বল করলে কার্যকরী হয়ে উঠতে পারে। সঙ্গে ভেঙ্কটেশ আয়ার যদি দুই তিন ওভার বল করে দিতে পারে তাহলে আরও বেশি সুবিধা হবে। কেকেআরের সেরা শক্তি অবশ্য ওদের স্পিন বিভাগ। সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী, সুয়শ শর্মা তিন স্পিনারই দুর্দান্ত। স্পিন ত্রয়ীর হাতে কত বৈচিত্র্য আছে, প্রতিপক্ষ শিবিরকে ঘায়েল করে দিতে পারে শুধু ঘূর্ণিতেই। তিনজন সম্পূর্ণ ভিন্ন চরিত্রের তিন স্পিনার। গতবার ওরা বল হাতে নজর কেড়েছিল, এবার আরও আত্মবিশ্বাসী হয়ে নামবে। এখন ওর একটা ওভার খারাপ গেলে সামলে দেওয়ার প্লেয়ার রয়েছে। KKR এমনিতেই এমন একটা দল যাদের মাথা থেকে লেজ সমান শক্তিশালী। রাসেলের মতো পাওয়ার হিটার, রিঙ্কুর মতো ডাকাবুকো ব্যাটার, নারায়ণের স্পিন ম্যাজিক, এগুলোকে কাজে লাগাতে হবে। আর ওদের সেরাটা বার করে আনতে কাজ করছে গম্ভীর পণ্ডিতরা। Kolkata Knight Riders এর দুর্বলতা। IPL শুরুর আগে শ্রেয়সের ফিটনেস নিয়ে নানা রকম কথা শুনতে পাওয়া যাচ্ছে। এনসিএ থেকে ফিট সার্টিফিকেট দিলেও নানাবিধ নিষেধ আছে, ফলে প্রথম ম্যাচ খেলা নিয়ে একটা শঙ্কা আছে। মিচেল স্টার্ককে রেকর্ড অর্থে কিনেছে KKR. টি টোয়েন্টি ফরম্যাটে কোনো পেসার একা জিতিয়ে দিতে পারে। স্টার্ক হয়তো দুই তিনটি উইকেট নিতে পারে, তবে টি টোয়েন্টিতে পেসার একা ম্যাচ জিতিয়ে দেবে এরকম ইম্প্যাক্ট ও ফেলবে বলে মনে হয় না। Kolkata Knight Riders এর গেম চেঞ্জার। কেকেআরের গেম চেঞ্জার কে হতে পারে সেই আলোচনায় বসলে কোনো একটা নাম নয়, একাধিক নাম উঠে আসবে, আর সেটাই এই দলের সবচেয়ে বড় ইতিবাচক দিক। শ্রেয়স, রিঙ্কুর ব্যাটিং, রাসেল, স্টার্ক স্পিন ত্রয়ী হয়ে উঠতে পারে গেম চেঞ্জার। যে কোনো একজন স্পিনার নিজেদের দিনে ম্যাচ জেতানোর দক্ষতা রাখে। Kolkata Knight Riders এর এক্স ফ্যাক্টর। এই দলের এক্স ফ্যাক্টর রিঙ্কু সিং। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে সেই পাঁচ বলে পাঁচ ছক্কা কে ভুলতে পারে? তবে রিঙ্কু প্রমাণ করেছে সেই ম্যাচটা ফ্লুক ছিল না। KKR হোক বা ভারতের জাতীয় দল, রিঙ্কু কিন্তু চাপের মুখে নিয়ম করে ম্যাচ জেতাচ্ছে। সব মিলিয়ে KKR কমপ্লিট টিম, সব দিক থেকে ভারসাম্য রয়েছে। নাইটদের ব্যাটিং গভীরতা ওদের অন্যতম বড় শক্তি। সাত বা আট নম্বরে যে নামবে তারও ব্যাটের হাত ভালো। দশ বছর কেটে গেছে IPL এ ট্রফিহীন KKR. এবার KKR কাপ ফেরাতে পারে। ক্রিকেটারেরা দক্ষতা অনুযায়ী খেলতে পারলে সেটা সম্ভব। কে বলতে পারে এবারের IPL এ হয়তো করব, লড়ব, জিতব রে ধ্বনি মাঠ মাতিয়ে রাখল।
সিংহাসন ছাড়লেন ধোনি, চেন্নাই সুপার কিংসের নয়া অধিনায়ক এক অনামী তারকা। আগেই জানিয়ে দিয়েছিলেন IPL শুরুর আগে চমক দেখাবেন এম এস ধোনি, সেটাই দেখালেন মাহি। চেন্নাই সুপার কিংসের থালা এবার আর দলের অধিনায়ক নন, তিনি দায়িত্ব বুঝিয়ে দিলেন অনামী তারকা ঋতুরাজ গায়কোয়াড়কে। বৃহস্পতিবার চেন্নাইতে সব দলের অধিনায়করা দাঁড়িয়ে ছবি তোলেন। ওই ফটো সেশনে ছিলেন না ধোনি। চেন্নাই দলের হয়ে আসেন ঋতুরাজ। তখনই পরিষ্কার হয়ে যায় ধোনি এবার আর চেন্নাই দলের অধিনায়কত্ব করবেন না। এবার তাকে কি ভূমিকায় দেখা যাবে সেটা নিয়ে আবারও জল্পনা শুরু। ধোনি কি তাহলে এবার ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে খেলবেন? চেন্নাইয়ের জন্মলগ্ন থেকে ধোনি দলের অধিনায়কত্ব করে এসেছিলেন। একবারই তিনি রবীন্দ্র জাদেজাকে দায়িত্ব বুঝিয়ে দিয়েছিলেন, কিন্তু দল খারাপ ফল করতে থাকায় ধোনিকে দায়িত্বে ফিরিয়ে আনা হয়। এবার হয়তো ধোনিকে চেন্নাই সুপার কিংসের মেন্টর হিসেবে দেখা যেতে পারে, সেই ঘোষণা তিনি করেননি। ঋতুরাজ ঘরোয়া ক্রিকেটে দলের নেতৃত্ব দেন। তিনি এশিয়ান গেমসেও ভারতের তৃতীয় সারির দলের অধিনায়ক ছিলেন, কিন্তু চেন্নাই দলের দায়িত্ব পেতে পারেন সেটি ভাবা যায়নি। ঋতুরাজ অনামী তারকা, তিনি ভারতীয় সিনিয়র দলের হয়ে তেমন সুবিধে করতে পারেননি। এবার অবশ্য তারকা সমৃদ্ধ দলকে পরিচালনা করতে হবে সাতাশ বছরের এই ক্রিকেটারকে। Chennai Super Kings কর্তৃপক্ষ বৃহস্পতিবার বিকেলে ঋতুরাজের নাম সরকারিভাবে ঘোষণা করে দিয়েছে। তারা এও জানিয়েছে ধোনি দলের দায়িত্ব তরুণ নেতাকে বুঝিয়ে দিয়েছেন। সবচেয়ে বড় বিষয়, ফটো সেশনের মুহূর্তে চেন্নাই দলের সঙ্গে ছিলেন ধোনি, কিন্তু আচমকাই নিজে না গিয়ে ঋতুরাজকে অধিনায়কদের ফটো সেশনে পাঠিয়ে দিয়েছেন। তারপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, ধোনির কি এটাই শেষ ক্রিকেটার হিসেবে IPL? পিকচার আভি বাকি হায়, ধোনির ক্ষেত্রে কথাটি বারবার দারুণভাবে খেটে যায়।